রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কারো প্রতি খারাপ ধারণা পোষণ করো না, কেননা খারাপ ধারণা সবচেয়ে বড় মিথ্যা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। তো সকালবেলা এই জীবনে কোনোদিন যে কাজটা করিনি, আজকে সেই কাজ নিয়ে সবাই বসে পড়েছি। তবে আমি এই কাজের মধ্যে সবচেয়ে দেরিতে জয়েন করেছি। আমার মা এবং বোন সকালবেলায় তারা অসাধ্য সাধনে লেগে পড়েছে। আর সে অসাধ্য সাধন হচ্ছে ডালের বড়ি দেওয়া। কেউ কুমড়ো বড়ি বলে, কেউ ডালের বড়ি বলে। তো যেহেতু এই বড়িটা মাসকলাইয়ের ডাল থেকেই তৈরি হয়, তো সেই কারণে এটা ডালের বড়ি। যদি এখানে কুমড়ো অ্যাড করা হতো তাহলে এটা ডাল কুমড়ো বড়ি হতো বা কুমড়ো বড়ি হতো। তো আমার ছোট বোনের শাশুড়ি মানে আমাদের মামি অনেকগুলো মাসকলাই দিয়ে দিয়েছিল এবং এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে বেশ অনেকক্ষণ একটা বিশাল বড় প্রসেসিংয়ের মধ্যে দিয়ে যেতে হয়। তো যেহেতু ডালের বড়ি আমরা মোটামুটি খাই এবং খুবই পছন্দ করি এবং এটা অনেক টেস্টি একটা খাবার, তো এই কারণে ও নিয়ে এসেছিল এবং আম্মু এটার প্রসেসিং আর কি যেভাবে করতে হয় সেটা আমি বলছি। পুরো রাত বা আপনি সারা দিন বা রাতে মাসকলাইয়ের যে ডালটা, কাঁচা ডাল, সেটাকে ভিজিয়ে রেখে তারপর কালো যে উপরের আবরণটা ফেলে কেউ পাটায় বাটে বা ব্লেন্ডারে করে, বা আমরা ব্লেন্ডারে করেছি, তো এই কারণে একটু কষ্ট কম হয়েছে। তারপর এটা হাত দিয়ে বেশ ভালো অনেকক্ষণ ধরে ফাটাতে হয় যাতে এটা একটা ফোমের মতো হয়। তো এইভাবে এটাকে প্রসেস করে তারপর বানাতে হয়। তো এই যে দেখেন এটা যে ফোমের মতো হয়েছে, পানি তার প্রমাণ। এই যে পানির মধ্যে এটাকে ফেলছি কিন্তু এটা কিন্তু ডুবে যাচ্ছে না, এটা ভাসছে। মানে কেকের যে আমরা ফোম বানাই, যারা কেক বানান তারা তো অবশ্যই জানেন কেকের যে ফোমটা তৈরি হয় সেটা কিন্তু অনেকটা ঠিক এরকম, মানে পানিতে ভেসে থাকে। তো এই ধরনের হওয়ার ফলেই কিন্তু বড়িটা পারফেক্টলি তৈরি হয়, তাছাড়া তৈরি হবে না। তো গ্রামের মহিলারা সবাই মিলে একসঙ্গে বসে অনেক সময় ধরে এই কাজটা করে। তো শহরে তো আসলে এগুলো সময় পাওয়া যায় না, আর এগুলো কেউ করেও না। তো যেহেতু মামি দিয়ে দিয়েছে, যার কারণে আর সেভাবে না করাও হয়নি। আর আমার বোনও ভাবলো যে ও একটু ট্রাই করুক। এটা গ্রামে বেশ প্রচলিত, এটা যশোর, কুষ্টিয়া ওদিকে অনেক খাওয়া হয় এবং আমাদের উত্তরবঙ্গেও এই কুমড়ো বড়িটা খুবই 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 চলে। তো এটা মাছ দিয়ে রান্না করা হয়। অনেকে শুধু সবজির সঙ্গেই এই বড়ি দিয়ে রান্না করে, মাছ ব্যবহার করে না। তো যে যেরকমভাবে খায়, তো আমরা এটা অনেক পছন্দ করি। তো এই দিক দিয়ে আম্মু এবং আমার ছোট বোন এটা প্রসেস করে সুন্দর করে বানানোর চেষ্টা করছে। পারফেক্টলি যদিও হয়নি, তারপরে ওরা চেষ্টা করেছে, যতটুকু পেরেছে করেছে।
তো ছাদে যে আমার মা আর বোন মিলে বড়ি দিল, ডালের বড়ি, সেগুলোর কি অবস্থা একটু দেখি। তো এই অবস্থা এখন, যেহেতু সূর্য এই পাশে চলে এসেছে, মানে পূর্ব দিক থেকে এখন পশ্চিম পাশে আসছে। আর আজকে রোদ এত পরিমাণ কাহিনী করলো, প্রত্যেকটা দিনই মোটামুটি যাই হোক কম বেশি রোদ থাকে, তবে আজকে রোদের পরিমাণ খুবই কম। আর এই বড়িগুলো নাকি একদম রোদে শুকাইতে হয়, সেটাই নাকি বেশি ভালো। তো যাই হোক মোটামুটি শুকাইছে, মানে যদি না শুকাইতো তাহলে অনেক গন্ধ হতো, মানে সেই গন্ধটা এত তীব্র খারাপ গন্ধ কি আর বলবো। তো ওইটা থেকে আর কি বাঁচতে পারছে, কারণ বাতাস ছিল তো, প্রচুর বাতাস ছিল। আবার হালকা হালকা রোদ উঠছে, আবার উঠে নাই, এরকম। বিকালবেলা সবাই মোটামুটি একটু বাইরে হাঁটতেছে ঘুরতেছে, আমি আসলাম ছাদে। তো বসন্তকাল চলে আসছে, শীতকাল আর বেশি দিন নাই। কারণ দেখেন এই জামের মুকুল কিন্তু গাছে গাছে প্রায় গাছেই দেখলাম জামের মুকুল চলে এসেছে, কাঁঠাল গাছের মুচি আসবে আস্তে আস্তে, গ্রীষ্মকাল চলে আসবে, জ্যৈষ্ঠ মাস চলে আসবে, সব মধু মাস, আম জাম কাঁঠাল লিচু সব খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। তো রোদ যেহেতু কম ছিল তারপরও মোটামুটি ভালোভাবেই শুকিয়েছে। আগামীকাল আল্লাহ ভরসা, যদি ভালো রোদ উঠে তাহলে এটা পারফেক্টলি শুকিয়ে যাবে। নেক্সট কখনো আপনাদেরকে আমি পুরো যেই পদ্ধতিতে এটা আসলে তৈরি করা হয়, যেভাবে মাসকলাই ভিজিয়ে রাখতে হয় এবং সেটা ছিলে তারপরে ব্লেন্ড করুক বা পাটায় বাটুক, আমি আপনাদের সাথে কখনো শেয়ার করব। আজকে আর শেয়ার করতে পারিনি কারণ আমি অনেক লেটে গিয়েছি, যে দেখি সব কিছুই কমপ্লিট। তো যতটুকু পেরেছি ভিডিও করে দেখিয়েছি।
তো আমার আম্মু আজকেও ভাপা পিঠা বানানোর প্রস্তুতি নিয়েছে, অলরেডি তো একটা বানিয়েও ফেলেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখানে কি অবস্থা, ইয়া।
হ্যাঁ, কি সুন্দর মাশাআল্লাহ, ফাটেও নাই। আর এগুলো কিন্তু কাঁচা আটার না, এগুলো একদম ঝরঝরে শুকনো আটারই বানানো। এখানে খেজুরের গুড়, এগুলো হচ্ছে নারিকেল। তো এইটা এখন আমাকে দিতে হবে, তো আমি দিচ্ছি আপনারা। তো আমি দিয়ে দিলাম। এখন ট্রাই করি যে আমি পারি নাকি, আমি কখনো বানাই নাই। তো বিসমিল্লাহির রহমানির রহিম। নারকেল একটু বেশি দিলে কিন্তু ভালো লাগে, আমি একটু বেশিই দিচ্ছি। একটু গুঁড়ো দেব। কাজ করার পর পর মানে আপনি কাজ করবেন আর হাত ধুবেন, কাজ করবেন আর হাত ধুবেন। আমি হচ্ছি তাদের দলে, মানে একটুখানি হাতে কিছু ভরলো কি না ভরলো তাড়াতাড়ি যাই সিঙ্কে হাত ধোয়ার জন্য। মানে রান্না করতে নিলেই এই কাজ। আমার মারা দেখি এক হাত দিয়ে খুরসুন নাড়ে, আরেক হাত দিয়ে কাজ করে, আবার মশলা টশলা সব কিছু নেয় এক হাতে, কিন্তু আমি তা পারি না। এক হাতে নিই আর এক হাতে ধুই, এক হাত নিই আর এক হাত ধুই।
তো সেদিন অল্প কিছু পিঠা বানিয়েছিল, আর আজকে বেশ অনেকগুলোই বানানো হবে। পাশের বাসার আন্টিদেরকে দিবে এবং আমরাও অনেকগুলো, ওই দিন আসলে কম করেই বানাইছিল, তো আজকে এই কারণে অনেকগুলোই বানাচ্ছে। আর আমিও আজকে 6-7টা পিঠা বানিয়েছি নিজের যোগ্যতায়, এর আগে কখনোই ট্রাই করিনি। তো আজকে যদিও আমার পিঠার পরিমাণগুলো খুবই ছোট ছোট ছিল, আম্মু তো বেশ বড় বড় করেই বানিয়েছে, কিন্তু আমি আসলে অত বড় করে বানাতে পারিনি। আর এদিক দিয়ে দেখেন আমাদের বড়ি আজকে রোদ উঠেছিল, বেশ টনটনা রোদে একদম শুকিয়ে কড়কড়া। তো এই যে একটু পাতলা পাতলা হয়েছে, এখন রান্না করার সময় ভেঙে যায় কিনা জানি না, তারপরও পারফেক্ট হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।